Serajul Apu বলছি, মহাখালী থেকে। আসলে যেটা দেখতে পাচ্ছি, যারা অটো রিক্সা চালায় তারা এখন আন্দোলন করছে। দেশটা স্বাধীন হয়েছে তো সবাই যার যার মতো করে আন্দোলন করছে। পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। আজকে working day, office working day. তারা দাবিগুলো কি, তারা অটো রিক্সা চালাবে, তারা মেইন রোডের উপরে চলবে, তারা যেখানে খুশি সেখানে যাবে। তাদের দাবিগুলো ঠিক এইরকম। সেনাবাহিনী ভাইদের দেখতে পাচ্ছি, অটো রিক্সা যারা আন্দোলন করে, যারা চালাচ্ছে, তারা দেখতে পাচ্ছি। আমরা জানি যে অটো রিক্সার কারণে কত মানুষ পঙ্গু হচ্ছে, কত অ্যাক্সিডেন্ট করতেছে। তারা কোনো ট্রাফিক সিগন্যাল কোনো কিছু বুঝে না, কোনো কিছু মানে না, মানতে চায় না। এগুলোর জন্য আসলে কারা দায়ী? আমরা নিজেরা তো দায়ী। আমরা নিজেরা যদি এগুলাকে মোটিভেট না করে, এগুলাকে যদি আমরা বয়কট করি, যারা অটো রিক্সা চালায় আমরা অটো রিক্সায় উঠবো না, অটো রিক্সায় চলবো না, আমরা হয় পায়ে হেঁটে যাব, না হয় প্যাডেল চালিত রিক্সায় যাব। কারণ অটো রিক্সাগুলোর কারণে অনেক মানুষ, আমরা যখন পঙ্গু হাসপাতালে যাই, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে এই অটো রিক্সা না বোঝার কারণে। যারা চালাচ্ছে, যারা প্যাসেঞ্জার, ওরা আসলে কোনো কিছু বুঝতে পারতেছে না যে আসলে সে যখন টার্ন নিবে, সে আসলে ইউটার্ন বুঝে না, ট্রাফিক সিগন্যাল বুঝে না, তার মতো করে চালাচ্ছে। তো আমরা এই জিনিসগুলোকে পিছনে সবাই সোচ্চার করি, আমরা সবাই যার যার জায়গা থেকে আমরা এগিয়ে আসি। এই অটো রিক্সার কারণে যে লোকগুলো, এখানে আর্মি ভাইরা রয়েছে, এখানে অটো রিক্সা চালকরা রয়েছে এবং পুরো রাস্তা ব্লক হয়ে গিয়েছে। হ্যাঁ, এই মহাখালী বলি, তেজগাঁও বলি, পুরো রাস্তাটা ব্লক হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা এখন এই জিনিসগুলো চাইবো, আমরা যার যার জায়গা থেকে আমরা সোচ্চার হই, অটো রিক্সা যাতে রাজপথে চলতে না পারে, মেন প্রধান সড়কগুলোকে চলতে না পারে, আমরা সেগুলোতে সোচ্চার হই। অটো রিক্সা আমাদের জন্য কখনোই আশীর্বাদ না, এটা আমাদের সবসময় আমাদের জন্য অভিশাপ। এই অভিশাপ থেকে আমরা আসলে মুক্তি চাই, অটো রিক্সার অভিশাপ থেকে আমরা মুক্তি চাই। আমরা এটার যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, সেই পর্যন্ত সিরাজুল।